RG Kar মামলা আজকের মতো শেষ হয়ে গিয়েছে। আগামী শুনানি আবার 14ই অক্টোবর। আজকে মামলা বেশিক্ষণ হয়নি, কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে একদম শেষ বেলায় এসে জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে বড় নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। রাজ্য বলে জুনিয়র ডাক্তাররা কেবল জরুরি পরিষেবা দিচ্ছেন। জুনিয়র ডাক্তারদের আইনজীবী তখন ইন্দিরা জয়সিং বলেন, প্রয়োজনীয় পরিষেবা দেওয়া হচ্ছে। প্রধান বিচারপতিও জানতে চান কেন শুধু প্রয়োজনীয় পরিষেবার কথা বলা হচ্ছে, তাহলে কি সব ডাক্তাররা সব ডিউটি করছেন না? তখন ইন্দিরা ম্যাম বলেন, প্রয়োজনীয় পরিষেবার মধ্যে বহির্বিভাগ পড়ে না। যদিও প্রধান বিচারপতি জানিয়ে দেন সমস্ত প্রয়োজনীয় পরিষেবা কাজ করবেন জুনিয়র ডাক্তারেরা, কেবলমাত্র এমার্জেন্সি না, সম্পূর্ণ প্রয়োজনীয় পরিষেবায় যোগ দেবেন তারা। অন্যদিকে আরও একটি বড় নির্দেশ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রিট পিটিশন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে প্রাক্তন সিপি বিনীত গোয়েলের বিরুদ্ধে। বিনীত গোয়েলের বিরুদ্ধে এবার রিট পিটিশন দাখিল করতে হবে। সেক্ষেত্রে আরও বিপদ বাড়ছে বিনীত গোয়েলের, সেটা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে রাজ্যের হাসপাতালগুলিতে সিসিটিভি বসানোর কাজ কতদূর এগিয়েছে তা জানতে চান প্রধান বিচারপতি। রাজ্য জানায় 10ই অক্টোবরের মধ্যে সিসিটিভি বসানোর কাজ হয়ে যাবে। আইনজীবী জানান বন্যা পরিস্থিতির কারণে কাজ থমকে গিয়েছে। রাজ্যের আইনজীবী জানান 15ই অক্টোবরের মধ্যে 28টি হসপিটালে সিসিটিভি বসানো ও সংস্কারের কাজ হয়ে যাবে। প্রধান বিচারপতি নির্দেশ দেন রাজ্যকে নিশ্চিত করতে হবে যাতে 31শে অক্টোবরের মধ্যে কাজ সম্পূর্ণ হয়। অন্যদিকে আগামী 14ই অক্টোবর সিবিআইকে ফাইনাল রিপোর্ট অর্থাৎ ফাইনাল হলফনামা জমা দিতে হবে। সেক্ষেত্রে বলা বাহুল্য সিবিআইকে 14 তারিখ অবধি সময় বেঁধে দিচ্ছে সুপ্রিম কোর্ট, এটা বলে রাখা ভালো, কেননা ওই দিনই ফাইনাল রিপোর্ট দেখতে চাইছে সুপ্রিম কোর্ট। দেখার বিষয় 14 তারিখের মধ্যে সিবিআই কত দূর কী করতে পারে।